অন্ধকার, যত অন্যায় অত্যাচার সমস্ত দূর হয়ে যাক, সেই প্রার্থনায় আমরা সকলে সমবেত হয়েছি। আমাদের আজকের এই এসেছে তুমি আসনি কো ডাকে মিছিল, ডাকে মিছিল, ডাকে মিছিল, একটি কথায় ব্যক্ত চেতনা। চলে মিছিল, চলে মিছিল, চলে মিছিল, চলে মিছিল, চলে মিছিল।
আজকে আমরা যারা ছবি আঁকি, সারা বছর যারা কবিতা লিখি, যারা নাটক করি, তারা সবাই সমবেত হয়েছে এবং সাধারণ মানুষ একত্রিত হয়েছি এরকম নৃশংস একটা ঘটনার প্রতিবাদ জানাতে। সারা দেশ জুড়ে হচ্ছে, সারা রাজ্য জুড়ে হচ্ছে, ফলে একজন মানুষ হিসেবে প্রতিবাদ করতে আসছে। শিল্পী, সাহিত্যিক, কবি, তার আগেও আমি মানুষ হয়ে উঠতে চাই আগে। কারণ স্বাধীনতার ৭৮ বছর পরেও একটা মেয়েকে তার কর্মস্থলে এভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, এটা আমাদের মাথায় ভীষণভাবে শখ আমরা, যার ফলে রাস্তায় তো নামতেই হবে। কারণ আমরা কবিতা লিখে, ছবি এঁকে, নাটক করে কি করতে পেরেছি? আমরা তো প্রতিদিন এই চর্চাটা করি, কিন্তু আমরা তো কিছু করে উঠতে পারিনি। এখনও যদি একটা মেয়েকে এইভাবে ধর্ষিত হতে হয়, তাহলে আমরা আর কতদিন ঘরে বসে থাকবো? এখনও প্রচুর মানুষ ঘরে বসে আছে। আমার আবেদন, আপনার ঘরেও একটা শিশু বড় হচ্ছে, আপনার ঘরে আপনার বৌমাটা বড় হচ্ছে, আপনার ঘরে আপনার ছেলে বড় হচ্ছে। সবার সুরক্ষার জন্য আমাদের রাস্তায় নামতে হবে। রাস্তাই একমাত্র পথ দেখাবে, প্রশাসনকে বাধ্য করবে তার সঠিক কাজ করতে। কারণ আমরা মনে করছি যে এই খুনটার পরেও দেখা গেছে প্রচুর তথ্য লোপাট করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি সেগুলো, কিন্তু আমরা অনেকে বলে উঠতে পারছি না। ফলে আমার স্পষ্ট বক্তব্য, প্রশাসনকে এর উপযুক্ত ব্যবস্থা নিতে হবে, এদের দোষীদের শাস্তি দিতে হবে, এটাই আমার আবেদন।
দাদা বলছিলেন আপনি তো একজন চিত্রশিল্পী, আপনাকে তো ছবি আঁকতে দেখা গেছে, মানে আপনার যে ছবি আঁকাটা, ওটা এটা কিসের ওপরে ছবি এঁকেছেন আজকে?
আমার ছবিতে একটা নারীর মুখ আছে, একটা সুন্দর নারীর মুখ আছে। আমরা প্রত্যেকেই নারী পুরুষ, প্রত্যেকেই আগে মানুষ, যার ফলে ছবিতে এখানে এই যে অনেকেই ছবি আঁকছে, ইভানা কাজ করছে, বিশ্বজয় কাজ করছে, রিন্টু কাজ করছে, সমস্ত অংশের শিল্পীরা তাদের নিজস্ব ভাষা তার ক্যানভাসে ফুটিয়ে তুলছে। ইভানা একটা লাইভ পেন্টিং করছে, একটা বডি পেন্টিং করছে, একটা অন্যরকম মাধ্যমে কাজ করছে। তার কারণ হচ্ছে গণ্ডিটা ভেঙে দাও, মুক্ত গণ্ডি, মুক্ত আকাশে বড় হতে চাই আমরা, একটা মানুষ হয়ে উঠতে চাই। সারা পৃথিবী জুড়ে মানুষ যে ভাবে হিংস্র হয়ে উঠেছে, একটা হাতিকে কি করে মারা হয়েছে আমরা দেখেছি, মেনে নেওয়া যায়? একটা মেয়েকে আমরা আজকে রাস্তায় নামছি, হাতির জন্য কে রাস্তায় নামবে? কারণ আমার ঘরের মেয়েটাই সুরক্ষিত না। যার ফলে সবার আগে সবার কাছে আবেদন, আসুন আমরা সমাজটাকে পাল্টাই। শ্রী হরি দত্ত।